নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। সামনে রয়েছে নির্বাচন, আর নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তে জনগণের কি মতামত রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্যে আজকে চলে এসেছি baramura পাহাড়ে। baramura পাহাড়ের যে স্থানীয়রা রয়েছেন, বাসিন্দারা, বিশেষ করে আমাদের রাজ্যের যারা জনজাতীয় অংশের মানুষ রয়েছেন তারাই বেশিরভাগ baramura পাহাড়ের এলাকাতে বসবাস করছেন। তো এখানকার যারা স্থানীয়রা রয়েছে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব ওনাদের কীরকম পরিস্থিতি রয়েছে বা নির্বাচন নিয়ে ওনারা কি ভাবছেন। এখানে একজন রয়েছেন, আমি দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলবো। মাসি, আপনার নামটা কি? কথা বলবেন না? আচ্ছা, এখানে কি কোনো সমস্যা টমস্যা আছে? জলের সমস্যা, কারেন্টের সমস্যা?
জানেন?
জানে না? ওমা, তোমার সমস্যা আছে কিনা জানেন না? জল টল পায়নি এদিকে?
জল টল
পাহাড়ের মধ্যে
পাইছে না।
জল পায় না? কেমনে জল কই থেকে তুলে?
আমি
জল কই থেকে তুলে?
গাড়ি জল, গাড়ি।
গাড়ি জল দিয়া যায়।
হ্যাঁ।
আর কারেন্ট আছে এদিকে?
নাই কারেন্ট।
কারেন্ট নাই? তাহলে বৃষ্টি টিষ্টির মধ্যে যে কেমনে কি করে, চলে কেমনে কারেন্ট ছাড়া?
না, জান নাই। আমার হাওয়াই বাড়ি।
মোমবাতি জ্বালায় রইতে লাগে।
হ্যাঁ।
সামনে তো ভোট আইতাছে, ভোট দেয়? ভোট দাও না?
না।
এদিকে কোনখানে দেওয়া হয় ভোট?
হ্যাঁ?
এদিকে ভোট কোনখানে?
না, জানি না।
বাড়ি কি এখানে?
না, বাড়ি না। বাড়ি ও হাওয়াই বাড়ি।
হাওয়াই বাড়ি।
হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছেন, ইনি হাওয়াই বাড়িতে, এনার বাড়ি হাওয়াই বাড়িতে। হাওয়াই বাড়ি থেকে এখানে বিভিন্ন জিনিসপত্র যেমন লেবু বা বিভিন্ন ওনাদের নিজস্ব চাষবাস করা যেই সামগ্রী রয়েছে সেগুলি এখানে এসে baramura পাহাড়ে বিশেষ করে ওনারা বিক্রি করে থাকেন। তো এখানে আরও বেশ কয়েকজন রয়েছে, দেখছি কথা বলে কি জানা যায়। আচ্ছা, এনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এগুলি তো জুমের বেগুন নাকি?
হ্যাঁ, জুমের বেগুন।
বাড়ি কোনখানে? এখানে?
বাড়ির এখানে হই।
তো এখানে জলের সমস্যা আছে কি? জল টল কিভাবে?
জলের তো সমস্যা আছে। কোনো জায়গা হইলে জল পাই না, কোনো জায়গা হইলে জল পাই। ফাঁকে ফাঁকে গাড়ি আয়ে ওই ব্লক থেকে।
গাড়ি দিয়ে জল দেওয়া যায়?
গাড়ি দিয়ে জল যায়। বেশি না, 1-2 দিন আইলে 1 মাস 2 মাস থাকে। জলের লেগে তো বহুত সমস্যা আমরা।
প্রত্যেক মাসে
এক মাসে দুই তিনবার দেয়, আর বেশি দেয় না। দুই তিনবার দিলে কেমনে হইব? যারা বড় লোক আছে তারা না জানবো, আমরা গরিব মানুষ তা কেমনে কইতাম ম্যাডাম? আমরা তো কিছু কইতে পারে না। কারেন্ট তো এখন তো আপাতত বেশি সমস্যা না, ওই বৃষ্টি লেগে অল্প অল্প সমস্যা আছে, কারেন্ট যায়, ওই কি বৃষ্টি আইলে তো এমনি শর্ট ইয়ে হয়, এরকম আর কি। ভোট তো হয়, হয় ভোট তো। এই মাসে 19 তারিখে আমরা ভোট দেব। যারা মেম্বার প্রধান আছে তারা জলে লেগে কোনো ইয়ে করে না। যা তো জানাইছে, তবু জানাইছে বলতে মানে কাজ কর্জ করে না আর কি, এরকম হয়। আমরা গরিব মানুষ হই মরে এখন। জলে লেগে সমস্যা অনেক, জল ভালো পাই না, খাওয়া দাওয়া ঠিক মতো করিয়া জল খাইতে পারে না, এরকম আর কি। এক মাসে দুই তিনবার আয়ে, আর তো কেমনে কইতাম, আমরা তো কিছু কইতে পারে না। যারা বড় লোক তারা কইতে পারবে, নেতা মেতা আছে। সরকারি সুযোগ সুবিধার তো এমনি হই চলতাছে, কিছু কিছু চলতাছে এখন, বেশি ইয়ে হয় না আর কি। আমরা এখানে ইয়ে হই নাই, এরকম আর কি, অনেক সমস্যার দিকে যায় আর কি।
আচ্ছা, যিনি মহারাজা রয়েছেন, মহারাজা তো বলছেন যে আপনাদের জন্যে অনেক কিছু করবেন, উন্নয়নের কাজ করবেন। মহারাজা কি এখানে এসছেন বা আপনাদের সাথে কখনো কথা বলেছেন, দেখা করেছেন?
আমরা পক্ষে তো আইসে না, এখন তো কথা আইসে না, আপাতত এখন তো আইসে না আর কি। পরে নি আইব, কবে আইব এটা তো আমরা শিওর কইতে পারে না।
তো যতটা কথা বলে বোঝা যায়, এই যে পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে, baramura, আঠারোমুড়া, পাহাড়ি জায়গায় যে পাহাড়ি জনজাতিরা বসবাস করছেন, ওনাদের এই দীর্ঘমেয়াদী সমস্যাগুলোর সমাধান কিন্তু আজও হয়নি। বাম আমলেও হয়নি, রাম আমলেও হয়নি, সেটা বলাই যেতেই পারে। কারণ বাস্তবে যে চিত্রটা রয়েছে সেটাই আমরা তুলে ধরছি এবং ওনাদের বক্তব্যটাও আপনাদের সামনে একেবারেই স্পষ্ট। জলের সমস্যা রয়েছে, মাসে 2 থেকে 3 বারের মতো গাড়িতে করে এনে জল দেওয়া হয়, কিন্তু সেটা কোনোভাবেই সাফিসিয়েন্ট নয়। তার পাশাপাশি বৈদ্যুতিক সমস্যাও রয়েছে নিশ্চয়ই, বিদ্যুতের কানেকশন রয়েছে, কিন্তু বৃষ্টির দিনে খুবই সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, বৈদ্যুতিক কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই সমস্যাগুলো কিন্তু এখনও ভোগ করে চলেছেন পাহাড়ি জনজাতিরা। তো ওনাদের এই সমস্যাগুলো সমাধান কবে নাগাদ হবে সেটাও একটা বিরাট বড় প্রশ্ন।